এ প্লাস ভুইলা যাও, ঠিক আছে? এ প্লাস আর কেউ পাইতেছে না। তুমি ছাব্বিশ ব্যাচের, আমি তোমার কিছু নাম্বারস বলি, ঠিক আছে? তারপরে তুমি বুঝবে এ প্লাস কেন পাবা না। যেখানে এসএসসি চব্বিশ ব্যাচের তিরাশি পার্সেন্ট স্টুডেন্ট পাস করছিল, এবার এসএসসি পঁচিশ ব্যাচে এসে ওইটা সিক্সটি এইট পার্সেন্ট হয়ে গেছে। মানে বুঝতেছো, পনেরো পার্সেন্ট শিক্ষার্থী কমে গেছে যারা পাস করে নাই। বুঝো এটার মানে চোদ্দ লক্ষ শিক্ষার্থীর মধ্যে সিক্সটি এইট পার্সেন্ট মাত্র পাস করছে, বত্রিশ পার্সেন্ট স্টুডেন্ট পাসই করে নাই, একশো জনের মধ্যে বত্রিশ জন ফেল করছে। পাশের কথাটা তো শুনাইলাম, এ প্লাসের কথা শুনলে আরো মাথা ঘুরাবে। চব্বিশ সালে এক লাখ বিরাশি হাজার স্টুডেন্ট এ প্লাস পাইছিল, জানো এটা এসএসসি পঁচিশ ব্যাচে কত হয়ে গেছে? একশো আটত্রিশ হাজার। পঞ্চাশ হাজারের মতন স্টুডেন্ট এ প্লাস পায় নাই। এই নাম্বারটা বুঝতেছো? একশো জনের মধ্যে মাত্র আটজন মানুষ, আটজন মানুষ এ প্লাস পাইছে। টোটাল নাইনটি টু পার্সেন্ট মানুষ এ প্লাস এর আশেপাশেও ছিল না। গ্রেস মার্ক পাবা না, সরকার বইলে দিচ্ছে। গার্ড স্ট্রিক্ট হবে এটাও জানো, প্রশ্ন হার্ড হইতেছে এটাও জানো। এখনো বসে বসে তুমি চিন্তা করতেছো যে এসএসসি তে কি করবা, চিটিং করবা, পারবা না। লাস্ট মোমেন্ট এসে পড়বা, পারবা না। কিচ্ছু না পড়ে পরীক্ষার হলে যাবে এবং মনে করবা যে এ প্লাসটা এসে পড়বে, আসবে না ভাইয়া। ভাইয়া দেখো, আমি তোমার এগুলা প্যারা দেওয়ার জন্য বলতেছি না, আমার নিজের মাথা ব্যথা করতেছে যে এসএসসি পঁচিশ ব্যাচের এত কিছু করার পরেও রেজাল্টটা এত খারাপ কিভাবে হইলো। কিন্তু তোমাকে, তুমি দেখো, তুমি ছাব্বিশ ব্যাচের না, তোমার কিন্তু এখন থেকে অনেক অনেক বেটার প্রিপারেশন নিতে হবে, নাইলে কিন্তু আটকায় পড়বে ভাইয়া। আমি তোমার এই ভিডিওতে কয়েকটা জিনিস বলতেছি, অবশ্যই মাথায় রাখতে হবে। প্রথম জিনিস হইতেছে, দেখো বোর্ড পরীক্ষার প্রশ্ন যতগুলো আছে বিগত দশ বছর হোক পাঁচ বছর হোক, তোমাকে সলভ করাটা খুবই গুরুত্বপূর্ণ। বোর্ড প্রশ্ন নিবা, যে কোনো একটা বোর্ডের প্রশ্ন ধরবা, ধইরা হইতেছে ওই প্রশ্নটা প্রপারলি সলভ করবা। আগে বসে সবগুলো অ্যানালাইসিস করবা যে কোন ধরনের কোয়েশ্চেন আসে, কোন ধরনের কোয়েশ্চেনগুলো বেশি আসে, কোন ধরনের কোয়েশ্চেনগুলো তোমার সলভ করে যাওয়া উচিত। কোনোটায় যদি তোমার গ্যাপ থাকে ওই গ্যাপটা এখনই ফিল আপ করতে হবে, নাইলে কিন্তু আটকায় পড়বা। বোর্ড প্রশ্ন সলভ না করে যদি তুমি এসএসসি পরীক্ষা দিতে বসো ভাইয়া আটকায় যাবা। দ্বিতীয় জিনিস মনে রেখো, তোমার কিন্তু এখন শর্ট সিলেবাস, শর্ট সিলেবাসে অনেকগুলো চ্যাপ্টার কমে গেছে। তুমি যদি সিলেবাসের বাইরে কিছু পড়ো তাহলে তো গেছোই বিপদে, কিন্তু শর্ট সিলেবাসের মধ্যে তোমাকে বাছাই করতে হবে যে কোন চ্যাপ্টারটা কোনটা ইম্পর্টেন্ট, ম্যাথের জন্য কোনটা ইম্পর্টেন্ট, ইংলিশের জন্য কোনটা ইম্পর্টেন্ট। শর্ট সিলেবাসের মধ্যেও কিন্তু বলা আছে যে এই টপিকটা ডিফিকাল্ট, এই টপিকটাই তোমাকে সবচেয়ে বেশি পড়তে হবে। বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করবা, শর্ট সিলেবাসে কি কি চ্যাপ্টার আছে ওগুলো দেখবা, দেখে ওইগুলো প্র্যাকটিস করবা, না হইলে ভাইয়া বিপদ আছে। তিন নাম্বার জিনিসটা মনে রাখো, নতুন কিন্তু এখন প্রশ্ন অ্যাড হয়েছে। আগে কি করতে, সিকিউ আনসার করতে, এমসিকিউ আনসার করতে, এখন কিন্তু এসকিউ মানে শর্ট কোয়েশ্চেন আসছে। শর্ট কোয়েশ্চেনগুলো যদি তুমি এখন থেকে প্র্যাকটিস না করে যাও তাহলে কিন্তু বিপদ। কেন? কারণ আগের বোর্ডগুলোতে কিন্তু এগুলো ছিল না। সো শর্ট কোয়েশ্চেন তোমাদের সাথে নতুনভাবে যুক্ত হয়েছে। তো তোমরা কিভাবে এটা উত্তর করবা তোমাদের এটা ভালো মতন জানতে হবে। এই জিনিসটা আমরা তোমাদেরকে ভালো মতন পড়াই দিব। আর ভাইয়া লাস্ট একটা কথা বলে রাখি, এইবার কিন্তু ছয় লাখের উপরে বেশি শিক্ষার্থী ফেল করছে, তার মধ্যে ম্যাথেই সবচেয়ে বেশি মানুষ ফেল করছে। ছয় লাখের সত্তর পার্সেন্ট ম্যাথেই ফেল করছে। ম্যাথ যদি ভাইয়া তুমি ঠিক মতন না পারো তাহলে কিন্তু অনেক ঝামেলা হবে। ম্যাথটাকে প্রপারলি তোমাকে ট্যাকেল দিতে হবে, জেনারেল ম্যাথে তোমার ট্যাকেল দিতে হবে, হায়ার ম্যাথে তোমার ট্যাকেল দিতে হবে। সো সব ম্যাথ যদি তুমি ঠিক মতন না পারো তাহলে কিন্তু তোমার এ প্লাসটা ছুটে যেতে পারে, পাসও ছুটে যেতে পারে। হইছে, টেনশন কইরো না, মাথা ব্যথাও কইরো না। আমি জানি আমারও প্যারা লাগতেছে, তোমাদেরও প্যারা লাগতেছে, কিন্তু সময় এখন হইতেছে ঠান্ডা থাকো, মাথাটাকে গুছায় নিয়ে আসো, নিজের পড়াটাকে পুরোপুরি অর্গানাইজ করো। একটা তোমাদের হেল্প করি, এই ভিডিওর কমেন্টে তোমরা সবাই কমেন্ট করো যে কোন চ্যাপ্টারটা বা কোন টপিকটা তোমাদের কাছে সবচেয়ে বেশি কঠিন লাগে। আমি যেটা করব, তোমাদের ভাই আপুদের সাথে কথা বলে ওই টপিকের ভিডিওটা তোমাদের জন্য ফ্রি করে দিব, মানে ওই পুরা ক্লাসটা তোমরা ফ্রিতে দেখতে পারবা। সো কমেন্ট আমাকে এখনই জানাও কোন ভিডিওটা বা কোন টপিকটা তোমাদের সবচেয়ে বেশি জরুরি। যেই কমেন্টে সবচেয়ে বেশি পড়বে ওই কমেন্টটাই আমি তোমাদেরকে ফ্রি করে দিয়ে দিব। আর ভাইয়া আবারও বলতেছি, এসএসসি পড়ার কিন্তু বেশি সময় নেই। এসএসসি পঁচিশ ব্যাচে যে হাল হয়েছে, ছাব্বিশ ব্যাচে কিন্তু সেই হাল হওয়া যাবে না। আমাদের স্টুডেন্টরা কোনোভাবেই খারাপ রেজাল্ট করতে পারবে না। সো তাড়াতাড়ি কমেন্টের মধ্যে জানাও কোন টপিকটাতে তোমাদের ঝামেলা আছে।